ভাই, গোলরক্ষক কিন্তু লং শট,
চাচা কোথায় আছো? হায়দার চা।
লং। নাম বলো কালো জার্সিতে SS fashion. ও গোলরক্ষক দারুণভাবে বুদ্ধি করে হেড করে বলটাকে পার করলো, সুযোগ বলটা পাস করে দিল কিন্তু অতিরিক্ত। এদিকে কালো জার্সিতে খেলছেন SS fashion এবং সাদা জার্সিতে খেলছেন, ও জার্সি ধরে টেনে রেখেছিল কিন্তু ফাউল দিয়েছে রেফারি। তো ফাউলে SS fashion গোল তুলতে পারে কি দেখা যাক। প্রথম ম্যাচে কিন্তু এরকম সেম হয়েছিল, ইয়েলো কার্ড খেতে হলো সাদা জার্সি প্লেয়ারকে।
হ্যাঁ বল। এই খেলার মাঠে। কোথায়? এই কেন? এখন যাবো না, কালকে যাবো না। ঠিক আছে, এখন আর যাবো না, চলে যাবো। না, পানি পারিস তো নিয়ে একটু পানি।
শট আর গোল বলতে বলতে এক গোলে এগিয়ে গেল SS fashion.
বলতে বলতে কিন্তু আমরা দেখলাম 1-0 গোলে আগে।
কাঞ্চার পাস যেন হঠাৎ করে কিন্তু তারার মতো জ্বলে উঠলো কিন্তু SS fashion.
সম্ভবত এই সমরস্ত গোলটা কে করলো? ইয়েস, সমরেশ কাঞ্চা থেকে
চেষ্টা করলি সব।
ভারী দিতে হবে পানি, নিতে হবে তরি পার। বয়দেরকে বলবো থাকবে।
হ্যাঁ, কাল যেতে হবে। কোন জায়গায় যেতে হবে? 5টার দিক।
6টার মধ্যে বাড়িতে বেরোবা। 6টায় আসবে? তোমার কথা কাটা কাটা আসছে। ঠিক আছে, 5:30টার দিকে।
সত্যি দারুণ এস এস ফ্যাশন কালো জার্সিতে।
ইংলিশ বকতে বুঝলি, আর দুটো ম্যাচ কিনতে এই মাঠে দৌড়ানো হয়ে যাবো বুঝলি। ইংলিশ বলতে ইয়ে সব বকতে বুঝলি, আর কি বলতে ওটা
এই তো
ডাক্তার যখন চেক করে তখন বল শুয়ে পড়ে
মিনি খেলা, মিনি আমাদের খেলা, মিনি ফুটবল।
হ্যাঁ কিছু বলো না।
ইতিমধ্যে আমরা আমাদের মাঝে পেয়েছি আমাদের অত্যন্ত প্রিয় স্যারকে আমরা পেয়েছি। আমাদের মাঝে পেয়েছি আমাদের অত্যন্ত প্রিয় ব্যস্ততম পুলিশ অফিসার। আপনারা জানেন যে আপনাদের এলাকার মাঠিয়া পিএসের সর্বশেষ একজন খুব ভালো প্রখ্যাত ফুটবলার, দুজনেই খুব ভালো ফুটবলার, খেলা ভালোবাসে। দুই স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এক মিনিট,
সুযোগ আছে কিন্তু,
দারুণ একটা চান্স কিন্তু পেয়েছিল।
এই গোলরক্ষক কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দারুণ বুদ্ধি করে কিন্তু ঝাঁপিয়ে বলটাকে সেভ করলো। একদিকে ঝুল কেটে কিন্তু অপোজিট সাইড পড়ে কিন্তু বলটাকে সেভ করলো।
বিরোধী পর্ব চলছে এসএস ফ্যাশনের মধ্যে। একটু আগে আপনাদের মাঝে বলছিলাম যে আমরা আমাদের মাঝে পেয়েছি এবং মাঠিয়া থানার ভারপ্রাপ্ত যে দুজন স্যার আমাদের মধ্যে
খেলাটা কিন্তু 2-0 গোলে এগিয়ে আছে এসএস
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। এই প্রখ্যাত ফুটবলার স্যারকে ধন্যবাদ, ছোট ভাই বুড়ানকে অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে।
আছে। তো সেকেন্ড হাফে কিন্তু গোল পরিশোধ করা।
মাঠিয়া থানার আরো একজন আধিকারিক শান্তনু বাবু, শান্তনু বাবুকে বরণ করে নিচ্ছি এই ক্লাবের জনপ্রিয় সম্পাদক সাফি মল্লিক মহাশয়। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। সর্বশেষ স্যার অত্যন্ত জনপ্রিয়
তো শুরু হয়েছে দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফে কিন্তু 2-0 গোলে পিছিয়ে আছে সাদা জার্সিতে। তো সেকেন্ড হাফের খেলা দেখা যাক পরিশোধ করতে পারে কি। ওদিকে এসএস ফ্যাশন কালো হলুদ জার্সিতে 2 গোলে এগিয়ে আছে। দুটো টিম মোটামুটি 50-50 খেলছে, কিন্তু দুখানা গোলে পিছিয়ে আছে সাদা জার্সিতে।
হ্যাঁ,
না,
এখন মজা নিচ্ছে হ্যাঁ,
দারুণ রানিং বলটা দিয়েছিল, হো হো, কাউন্টার অ্যাটাকে সাদা জার্সিতে। ও
বল মাঠে বলের প্রয়োজন।
বলটা অতিরিক্ত সোলো দিয়েছিল।
এই আমার যেহেতু পানি কি বল তো সে মাল না, বুঝলি? একদম আব্দুল্লার বলি সেই বাবাতলা সেই কোনার এইবারে এইবারে আরে ওই পারে, হ্যাঁ তো ওই পারে ওই পারে দিকে হ্যাঁ, শুক্রবার কার বাড়িতে নতুন
মাঠিয়া PS থেকে যে সকল আধিকারিক সাহেবেরা এসছে, শুভাশিস বাবু, প্রসেনজিৎ বাবুদেরকে আমি মঞ্চে এসে ক্লাবের পক্ষ থেকে আসন গ্রহণ করার জন্য ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি। বিজয় নন্দী, প্রসেনজিৎ বাবু, শুভাশিস বাবুদেরকে মঞ্চে আসার জন্য, এসে আসন অলঙ্কৃত করার জন্য গাংআটি জিএফসি পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ,
জানো।
রাত করে
গোল করতে পারল
আলী ভাই, ভাই আলী, আলী ভাইকে বলছি শান্ত থাকার কথা বলি।
দারুণ সুযোগ আছে, কিন্তু সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারে এসএস ফ্যাশন। হলো long throw, SS fashion, ও
বলবি অনেক বলছেন তো।
ইজি গোল কিন্তু মিস করে গেল এসএস ফ্যাশন। খুব সুন্দর গোল করতে পারতো, গোল রক্ষককে পাস কাটিয়ে সাদা জার্সিতে আক্রমণে যাওয়ার চেষ্টা, যেহেতু
ঘুরে আসে বলে নিয়ে
ফাউল দিয়েছে,
ছাদের উপরে একটি বল আছে, সেই বলটি যে জানে তাকে বলবো যে বলটা নামিয়ে দেওয়ার জন্য। ছাদের উপরে যে বলটা আছে বলটা নামিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে।
লং শট, দারুণ শট করেছে কিন্তু প্রপার প্লেয়ার লক্ষ্য করে। সেকেন্ড হাফের খেলা চলছে। SS fashion back to গোলরক্ষক। ও হো, দারুণ টেনে নিয়ে গেছে কিন্তু।
তো মালটা খুঁজে পাচ্ছি না তো।
ওদিকে প্লেয়ার কিন্তু চোট হয়ে পড়ে আছে।
হ্যাঁ, আরে লাগেনি।
সাবির, আমরা দেখছি একজন খেলোয়াড় ইনজুরি হয়েছে, তার ট্রিটমেন্ট চলছে। ডক্টর সাবির মাঠের মধ্যে চলে গেছে, ডক্টর সাবির মাঠের মধ্যে হয়ে গেছে হাজির। সাবির কিন্তু ভালো ট্রিটমেন্ট করছে, ফার্স্ট এডের দায়িত্বে আছে ডক্টর সাবির, সঙ্গে আছে সুজন।
আরে ভাই
প্রথম রাউন্ডে চতুর্থ খেলা চলছে, Kazipara versus Basirhat Tulapatti SS fashion. Basirhat Tulapatti SS fashion 2-0 গোলে আগুয়ান। কাজীপাড়াকে ম্যাচে ফিরতে হলে বাকি সময়ের মধ্যে দুটি গোল কিন্তু তাদের করতে হবে, তারপরে খেলার সমতা ফিরবে। কারণ জমে উঠেছে হাড্ডাহাড্ডি লড়াই, প্রাণবন্ত টানটান উত্তেজনাপূর্ণ জমজমাট ফুটবল লড়াই আপনারা উপভোগ করছেন।
দেখি না সন্ধ্যাবেলা আজকে তিনটে দুটো চলে আরে যা হয় আবার তাকে
একটি বিশেষ ঘোষণা জানিয়ে রাখি, যেহেতু প্রথম রাউন্ডের খেলা চলছে, এই খেলার পরে মাঠে আতশবাজি প্রদর্শনী আছে, তারপরে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। যখন আতশবাজি প্রদর্শনী চলবে, আমি হাসনাবাদ, বসিরহাট, কুমারচল এবং আর যে চ্যানেলগুলো মাঠের মধ্যে আছে তাদেরকে মঞ্চে এসে আমার সাথে দেখা করার জন্য বলছি। কেন বলছি নিশ্চয়ই তারা বুঝতে পেরেছে।
ধন্যবাদ তাদেরকে। আমি এই খেলার পরে আমার সাথে এসে দেখা করার জন্য বলছি, যে কটা চ্যানেল মাঠের মধ্যে আছে। দারুণ জমে উঠেছে কিন্তু খেলা। গটম গটম বুটের আওয়াজ, মাটি পাচ্ছে ভয়। আরে গরু এখানে এমনটাই হয়, আর এখানে আসলে অনেক মানুষের সাথে পরিচয় হয়।
2 মিনিট অ্যাডেড টাইম কিন্তু
কেউ করবেন না পানীয় জল অপচয়। 3 বাকি বিল্লাদা 3 3 2 অ্যাডিশনাল টাইম 2 মিনিট, সংযোজিত সময় 2 মিনিট। অ্যাডেড টাইমের খেলা চলছে। কাজীপাড়াকে ম্যাচে ফিরতে হলে 2 মিনিটে কিন্তু দুটি গোল করতে হবে, তাহলে তারা ম্যাচের সমতায় ফেরাতে পারবে। জমে উঠেছে দারুণ খেলা চলছে, দেখুন, সঙ্গে থাকুন। বসিরহাট তুলাপট্টি এসএস ফ্যাশন 2-0 গোলে আগুয়ান, আক্রমণে কাজীপাড়া। দারুণ একটা সোনার সুযোগ তারা মিস করলো।
চলো তাহলে এবার তোমাদের আমাদের সাথে
রিদওয়ান আলামিন বিল্ডার্সের ছোট ভাই রিজওয়ান ও বুরহান মঞ্চে দেখা করবে।
কথা বলতে
সম্পাদক সাহেবকেও আসার জন্য বলবো। সাফের মল্লিক ভাই
কটার সময় আসছে এখানে? ট্রেনে এসে ট্রেনে তোমাদের বাড়ি কোথায়? ওই পাশেই। পাশে বলতে কত দূর জানো?
এরা যেখানে যাবে এদের বাড়ি পাশে।
হ্যাঁ
হ্যাঁ, কচুয়ায় গেলেও পাশে।
বলো না, এখানে কোন জায়গায় বাড়ি বলো?
তোমাদের
আচ্ছা টাকরি ওটা গোপালপুর তো?
না না, ওই গোপালপুর না, কিন্তু গোপালপুর।
কে তো গোপালপুর সেরকম বলো, কে তো গোপালপুর, দুটো গোপালপুর।
হ্যাঁ,
তো রাত যেখানে যাবে তো রাত হয়ে যায়, রাত হয়ে
বাইক নিয়ে যাই তো।
হ্যালো,
তাহলে এক কাজ করো ওখানে, আমার ইয়েতে ছেড়ে দিও ওখানে, ওই খেয়াঘাটে। হুম,
ফার্স্ট এডের দায়িত্বে যিনি আছেন, সাবির তুমি তাড়াতাড়ি
কতটা বলো তো?
কতটা ভিতরতে যাবো, রামজাগের ভিতর দিয়ে।
চলে যাও। আরো একবার ধন্যবাদ জানাই Taj medical Malatipur, hotel spicy, Shila jewellers Malatipur, সুন্দর ডিজাইনের গহনা বানাতে,
ওদিকে চোট প্লেয়ার, গোলরক্ষক কিন্তু চোট পেয়েছে।
লীলাবতী জুয়েলার্স বসিরহাট, মহিদ মোস্তাকিন আলী, মহিদ মোস্তাকিন আলী, তিনজনকে মঞ্চে আসার কথা বলি।
একদিন সব বাইরে ডাকবো।
তো 2 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে,
তোর ব্যবসা আগে পর্যন্ত যাবে না, আমি বলছি।
সুযোগ আছে, সময় অল্প। বলতে বলতে খেলাটা শেষ হলো। তো প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ শেষ হয়ে গেল এবং সরাসরি লাইভে আসছি সেমিফাইনাল ম্যাচ নিয়ে।
এসএস ফ্যাশন তুলাপট্টি কাজীপাড়াকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করল।
তো প্রথম রাউন্ডের খেলাটা চারটে,
হয়তো কাজীপাড়া পরাজিত হয়েছে, কিন্তু দারুণ ফুটবল উপহার দিয়েছে।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা শেষ হলো অলরেডি এবং এর পরেই কিন্তু সেমিফাইনাল ম্যাচ।
খেলার মধ্যে হার জিত হতে পারে। কথাই বলে কপালের আর এক নাম হলো গোপাল।
তো সরাসরি আমি কিন্তু সেমিফাইনাল লাইভ নিয়ে কিন্তু সরাসরি লাইভে আসছি।
তাই আমার এক দাদা ভাই মালতীপুরে শিলা জুয়েলার্স, লীলা জুয়েলার্স, তা ব্যবসায়ী লাভ হতে পারে, কিন্তু স্বর্ণকারের ব্যবসায় লাভ হয় এটা আমার জানা নেই।
আপাতত এই পর্যন্ত। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভটাকে একটু শেয়ার করে বন্ধুবান্ধবকে দিন।
ধন্যবাদ কাজীপাড়াকে, পরিচালক মণ্ডলীদেরকে জল দিতে হবে।
আর খেলাটা যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টস করে জানান কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ।